একদিকে হাজার হাজার মানুষের মৃত্যু আর রক্তপাত, অন্যদিকে অস্ত্র বাণিজ্যের রমরমা। যুদ্ধ আর সংঘাত যতই ছড়াচ্ছে, ততই ফুলে ফেঁপে উঠছে এই ব্যবসা। আর এই ব্যবসা থেকে এককভাবে সবচেয়ে বেশি মুনাফা লুটে নেওয়া দেশটি হল মার্কিন যুক্তরাষ্ট্র, যারা কিনা নিজেদের দাবি করে গণতন্ত্রের ধারকবাহক বলে, অথচ অস্ত্র বাণিজ্যে প্রভাব প্রতিপত্তি ধরে রাখতে তাদের পুঁজি হল যুদ্ধ। বিশ্বব্যাপী অস্ত্র বাণিজ্য থেকে আয় হওয়া অর্থের পঞ্চাশ শতাংশই যায় যুক্তরাষ্ট্রের পকেটে। russia ukraine যুদ্ধ, gaza যুদ্ধ, iran israel যুদ্ধসহ সারা বিশ্বে চলমান সংঘাত ঘিরে যুক্তরাষ্ট্রের অস্ত্র উৎপাদন বেড়েছে বহুগুণ। গবেষণাভিত্তিক আন্তর্জাতিক সংস্থা Stockholm International Peace Research Institute সিপ্রির এক প্রতিবেদনে উঠে এসেছে এসব তথ্য। সিপ্রি জানিয়েছে, দু হাজার তেইশ সালে বিশ্বব্যাপী অস্ত্র বিক্রি আগের বছরের তুলনায় চার শতাংশেরও বেশি বেড়েছে। চলতি বছর তা আরও ঊর্ধ্বমুখী। আর সারা বিশ্বে বিক্রি হওয়া এই অস্ত্রের বেশিরভাগটাই এসেছে যুক্তরাষ্ট্র থেকে। বিশেষ এক গবেষণাপত্রে সিপ্রি জানিয়েছে, ukraine ও gaza যুদ্ধ, asia য় ভূরাজনৈতিক সংঘাত সহ বিভিন্ন কারণে দু হাজার বাইশ সালের তুলনায় দু হাজার তেইশ সালে বৈশ্বিক অস্ত্র বাণিজ্য চার দশমিক দুই শতাংশ বেড়েছে। সাম্প্রতিক বছরগুলোতে বিশ্বের শীর্ষ একশো অস্ত্র উৎপাদনকারী প্রতিষ্ঠানের বিক্রি ক্রমশ বাড়ছে। সিপ্রির প্রতিবেদনে বলা হয়, দু হাজার তেইশ সালে সারা বিশ্বে ছশো বত্রিশ বিলিয়ন মার্কিন ডলারের অস্ত্র বাণিজ্য হয়েছে। এর অর্ধেকই ঢুকেছে যুক্তরাষ্ট্রের পকেটে। বিশ্বব্যাপী শীর্ষ একশো অস্ত্র উৎপাদন ও সরবরাহকারী প্রতিষ্ঠানের একচল্লিশটি যুক্তরাষ্ট্রের। দু হাজার তেইশ সালে তারা তিনশো সতেরো বিলিয়ন মার্কিন ডলারের অস্ত্র বাণিজ্য করে। পরিসংখ্যান বলছে, russia র বিরুদ্ধে যুদ্ধে ukraine কে সবচেয়ে বেশি অস্ত্র সরবরাহকারী দেশ যুক্তরাষ্ট্র। gaza যুদ্ধে israel কে অস্ত্র সরবরাহ করার ক্ষেত্রেও একই ভূমিকা তাদের। এছাড়া চীনের আপত্তি উপেক্ষা করে taiwan এও বিপুল পরিমাণ অস্ত্র বিক্রি করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। বিশ্লেষকদের অভিযোগ, অস্ত্র বাণিজ্য বাড়াতে যুদ্ধ ও আঞ্চলিক সংঘাতকে পুঁজি করছে যুক্তরাষ্ট্র। এজন্য অনেক জায়গায় সংঘাতকে উস্কে দেওয়া হচ্ছে বলেও অভিযোগ সমালোচকদের। কেননা যুদ্ধের ভয়াবহতা যত বাড়বে, ততই বিস্তৃত হবে প্রাণঘাতী অস্ত্রের বাণিজ্য। যুক্তরাষ্ট্রের ডিফেন্স ডিপার্টমেন্টের বরাত দিয়ে সিপ্রি জানায়, russia ukraine যুদ্ধের প্রেক্ষাপটে দু হাজার তেইশ সালের ইউরোপীয় মিত্রদের কাছে রেকর্ড পরিমাণ সামরিক সরঞ্জাম বিক্রি করেছে যুক্তরাষ্ট্র। এদিকে বিশ্বব্যাপী অস্ত্র বিক্রিতে শীর্ষে থাকা একশো প্রতিষ্ঠানের এক চতুর্থাংশ বর্তমানে বিভিন্ন ধরনের পারমাণবিক প্রকল্পের সাথেও সংশ্লিষ্ট হয়ে পড়েছে বলে জানায় সিপ্রি।
যুক্তরাষ্ট্র পারমাণবিক অস্ত্র ও প্রযুক্তির আধুনিকায়নে বেশ কিছু প্রকল্পের মাঝামাঝি পর্যায়ে আছে বলেও জানানো হয়। এগুলোতে বিনিয়োগ করা হয়েছে এক দশমিক পাঁচ ট্রিলিয়ন ডলার। যুক্তরাষ্ট্রের এসব উদ্যোগের লক্ষ্য হল আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, ব্যালিস্টিক missile নিক্ষেপে সক্ষম পারমাণবিক সাবমেরিন, পারমাণবিক ওয়ারহেড সহ বিভিন্ন অস্ত্র ও সরঞ্জামের সক্ষমতা আরও বাড়ানো। এ ধরনের পদক্ষেপ সম্ভাব্য পারমাণবিক যুদ্ধের ভয়াবহতার চিত্রই তুলে ধরে। এরই মাঝে সারা বিশ্বে পরমাণু অস্ত্র ব্যবহারের জেরে তৃতীয় বিশ্বযুদ্ধ বেঁধে যাওয়ার শঙ্কা দেখা দিয়েছে। সন্দেহ নেই এতে করে আরও ফুলে ফেঁপে উঠবে যুক্তরাষ্ট্রসহ অস্ত্র উৎপাদনকারী দেশগুলোর অস্ত্র বাণিজ্য। iran israel যুদ্ধ ঘিরে মার্কিনীদের অস্ত্র বাণিজ্য আরও নাটকীয়ভাবে বাড়বে বলে অভিমত বিশ্লেষকদের। বারো দিনের এই যুদ্ধের পর এরই মাঝে israel কে নতুন করে অস্ত্র দিতে শুরু করেছে তারা। সর্বশেষ জুলাই মাসের শুরুতে israel এ পাঁচশো দশ ডলারের অস্ত্র বিক্রির অনুমোদন দিয়েছে মার্কিন স্টেট ডিপার্টমেন্ট। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা নিরাপত্তা সহযোগিতা সংস্থার নতুন এই চুক্তির আওতায় অন্যান্য অস্ত্রের সাথে সাথে israel কে দেওয়া হবে সাত হাজার বম গাইডেন্স কিট। বোমাকে গাইডেড মিউনিশন অর্থাৎ নিখুঁতভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম করে এই কিট। এছাড়া বাংকার বিধ্বংসী শক্তিশালী বোমাও দেওয়া হবে israel কে। আগামীতে আরও অস্ত্র চুক্তি আসছে বলে বিভিন্ন সূত্র জানাচ্ছে। এদিকে এই যুদ্ধ ঘিরে কেবল israel যে যুক্তরাষ্ট্রের কাছ থেকে অস্ত্র কিনবে তা নয়, সৌদি আরব থেকে শুরু করে মধ্যপ্রাচ্যে iran ও israel এর প্রতিদ্বন্দ্বী অন্যান্য দেশও নিজেদের সামরিক সক্ষমতা বাড়াতে চাইবে বলছেন বিশ্লেষকরা। নিজেদের সুরক্ষা নিশ্চিতের প্রশ্নেই তারা আরও আরও অত্যাধুনিক অস্ত্র সরঞ্জাম কিনতে চাইবে, আর সেক্ষেত্রে তাদের যাবার জায়গা হল এই মার্কিন যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র সামরিক সহায়তার নামে তাদের কাছে অস্ত্র বিক্রি করতে মুখিয়ে আছে। সৌদি আরব, কাতার, সংযুক্ত আরব আমিরাত সহ অন্যান্য দেশগুলো নিজেদের সুরক্ষার প্রশ্নে যুক্তরাষ্ট্রের প্রতি ব্যাপকভাবে নির্ভরশীল। মার্কিনীদের অস্ত্রশস্ত্র দিয়েই তারা বর্তমানে নিজেদের জন্য এক ধরনের সুরক্ষা বোধ তৈরি করে রেখেছে। তবে এটি যে আরও বাড়াতে হবে, israel iran এর মধ্যে হয়ে যাওয়া ভয়াবহ যুদ্ধ তাদের মাঝে সেই চিন্তা জোরালো করেছে। এভাবেই যুদ্ধের দামামা বাজিয়ে রমরমা অস্ত্র বাণিজ্য বজায় রেখেছে যুক্তরাষ্ট্র। কেবল মধ্যপ্রাচ্য নয়, বরাবরই সারা বিশ্ব জুড়ে যুদ্ধকে বাণিজ্য বৃদ্ধির কৌশল আকারে কাজে লাগায় অস্ত্র ব্যবসায়ীরা। যুদ্ধই তাদের জন্য সুসংবাদ, যেখানেই যুদ্ধ লাগে মৃত্যুর দূত বেশে হাজির হয়ে যায় তারা।